আসসালামু আলাইকুম। আপনি কে?
আপনি কে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নতুন একটা নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম কিউট প্রতিবেশী। এটা আমি এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনারা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা স্টার্ট। ওহ, মনে মনে ভাব জমে আছে।
একটা মেয়ের জন্য আমার মনটা তো ছটফট করছে কেন?
আহা,
আমি কি মেয়েটার প্রেমে পড়ে গেলাম?
এই গাধা নাকি?
মেয়ের জন্য মন ছটফট করে, প্রেমে ভরে যায়।
হ্যাঁ, ওই মেয়েটার সাথে তোর কোনো কথাবার্তা হয় নাই, মেয়েটা তোকে পছন্দ করে না অপছন্দ করে কিছু জানিস না, তুই তাকে ভালোবেসে ফেললি।
হ্যাঁ, এমনই সাহায্য রহমান সাহেব। এই তো প্রেম হয়ে গেছে। কোন সময় প্রেম হয়েছে কইতারি না, নাকি স্বপ্ন দেখতেছে।
আমি যদি আর নেক্সট টাইম দেখেছি তুই মেয়েটার দিকে তাকিয়েছিস, আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে তোর চোখগুলো তুলে একদম লবণ দিয়ে খেয়ে ফেলবো।
রাক্ষস কোথাকার।
আসলে দর্শক, কিউট প্রতিবেশী যে নাটকের ট্রেলারটা, আসলে ট্রেলারটা অস্থির একটা ট্রেলার। ট্রেলারটা কিন্তু মজাদার, হাস্যকর বা ভালো লাগে আর কি ট্রেলারটা দেখতে। না, নাটকটা দেখতে হয়তো ভালো লাগবে আর কি। তো এটা মূলত সে একটা মেয়ের প্রেমে পড়ে, প্রেমে পড়ার কারণে তার বোন হতে পারে, কাজিন, এমনটা কিছু। সে বলছে যে কাটা চামচ দিয়ে চোখ তুলে খেয়ে ফেলবে, আর যদি ওর দিকে তাকায়, এসব নিয়ে কথা আর কি। ওই আবার দরজা বাড়ি দিয়ে সইরা যায়, আর বাপ মা সবাই দেখতেছে ফলায় ফলায়।
হয়েছে কি, আমি আজকে রাতটা না তোমার বাসাতে থাকতে চাই, তোমার পাশে একটু ঘুমাতে চাই।
কি?
ভূতের ছবি দেখা কিউট প্রতিবেশী নাটক তো একটি গল্প। আস্তে এই আইতাছে, কি একটা অবস্থা জানো, ভয় ধরে গেছে গা।
আসসালামু আলাইকুম। আপনি কে?
আপনি কে?
কি কিউট প্রতিবেশী। আসলে দর্শক, ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। যে ট্রেলারটা আসলে অস্থির একটা ট্রেলার। আমার মনে হয় যে ইউটিউবে সেটা যখন নাটকটা আপলোড হবে ফুল নাটক, তখন জনপ্রিয়তা বেশি পাবে আর কি, মানে ট্রেলারটা দেখে যা বুঝলাম। আজকের ভিডিও ওই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে বলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।